আল্লাহ এই রমজান মাসে ডাকছেন, জি কাদেরকে ডাকছেন? যেমন আপনাদের ধরে নিন পঞ্চায়েত থেকে আগে ঢোলে বাড়ি মারতো, তখন জনগণ জানতে পারতো যে পঞ্চায়েতের কিছু খবর এসে আমাকে দিতে আসবে, এরকম হতো না? তেমনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিচ্ছেন। কাদেরকে ডাক দিচ্ছেন? ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ, হে পৃথিবীর মানুষ, মানুষকে ডেকে আল্লাহ যাদেরকে ভালোবাসেন, যার প্রিয়ত বান্দা, তার প্রিয়ত বান্দা, তার প্রিয়ত বান্দিকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা মুমিনদেরকে ডেকে বলছেন, মুমিনরে তোমরা শুনো শুনো, তোমাদের প্রতি সিয়াম ফরজ করা হলো, যেমন তোমাদের পরবর্তী লোকদের প্রতি, পুরুষদের প্রতি সিয়াম ফরজ করা হয়েছিল, তেমনি তোমাদের উপরে ফরজ করা হলো, যাতে তোমরা লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকিন হতে পারো, যাতে তোমরা আল্লাহর ভীতি হতে পারে, তোমাদের ভিতরে ভয় হতে পারে, তোমাদের ভয় হতে পারে, তোমরা তাকওয়াশীল হবে, তোমরা ইমানদার হবে, তোমরা মুমিন হবে, যাতে তোমরা হতে পারো।